মোহাম্মদপুর ফুটবল একাদশ বিপজ্জনক জায়গা, শেষ পর্যন্ত বাধাগ্রস্ত না, চমৎকার ভাবে কিন্তু প্রতিহত করলো। বল চলে গেল আবারও কিন্তু 7 নাম্বার মোহাম্মদপুর উপজেলা ফুটবল একাদশ। বল এই মুহূর্তে আবারও মাঝলাইন অতিক্রম করে মোহাম্মদপুর ফুটবল একাদশের খেলোয়াড়দের পায়ে কিছুটা প্রাধান্য এই মুহূর্তে মোহাম্মদপুর ফুটবল একাদশ। 12 নাম্বার, দেখা যাক শেষ পর্যন্ত বিপজ্জনক জায়গা বাড়িয়েছিল কিন্তু বাধাগ্রস্ত, বল চলে গেল মাঠের বাইরে। ফলে কর্নার কিক, প্রথম কর্নার। প্রিয় দর্শক, এই টুর্নামেন্টের যিনি রূপকার আমরা দেখতে পাচ্ছি নাসির মোহাম্মদ সেলিম, চেয়ারম্যান ময়না ইউনিয়ন পরিষদ, তিনি কিন্তু শুরু থেকেই অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। পাল্টা আক্রমণ বোয়ালমারী উপজেলা ফুটবল একাদশ, মাঝমাঠ ময়ূর পেন্সিল, মাঝ লাইনে বল মোহাম্মদপুর ফুটবল একাদশের অনুকূলে বাড়িয়েছে, জায়গা মতো ছিল না, একাধিক খেলোয়াড় কিন্তু সেখানে আছে। এই মুহূর্তে বল আবারও মোহাম্মদপুর উপজেলা ফুটবল একাদশের অনুকূলে 6 নম্বর বাড়িয়েছিল কিন্তু বাধাগ্রস্ত। আজকের খেলা যিনি পরিচালক জনাব এসআই তরিক এবং তার সহযোগী দুজন আছেন, চমৎকার ভাবে শুরু থেকেই খেলার নিয়ন্ত্রণ করে চলেছেন। আক্রমণে 9 নম্বর বোয়ালমারী উপজেলা ফুটবল একাদশের কিন্তু বাধাগ্রস্ত। আবারও পাল্টা আক্রমণ মোহাম্মদপুর উপজেলা ফুটবল একাদশের অনুকূলে, কানায় কানায় পরিপূর্ণ নেই সেই সম্মানিত অতিথিবৃন্দ কিন্তু খেলা উপভোগ করছেন। এই টুর্নামেন্টের যিনি রূপকার, যার কথা বারবার বলছি যে নাসির মোহাম্মদ সেলিম, চেয়ারম্যান ময়না ইউনিয়ন পরিষদ, যার সুযোগ্য নেতৃত্বের কারণেই কিন্তু প্রতি বছর আমরা ময়নার মাঠে এই ধরনের আকর্ষণীয় টুর্নামেন্ট উপভোগ। পরিচিত একটি নাম ডাক্তার মোহাম্মদ মুরাদ হাসান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রতিমন্ত্রী, তথ্য মন্ত্রণালয়। এছাড়া আমাদের আরেকজন অত্যন্ত মানুষে ভাসছে বলে এই মুহূর্তে রেফারির দৃষ্টি আকর্ষণ করে বলছি, খেলা 5 মিনিটের বিরতি থাকবে, 5 মিনিটের জন্য খেলা বন্ধ থাকবে, খেলা বন্ধ রাখবেন প্রধান অতিথি মহোদয়, খেলা 5 মিনিট বন্ধ রাখবেন। হেলিকপ্টার নামবে, হেলিকপ্টার নামবে, রেফারি মহোদয় হেলিকপ্টার নামবে, খেলা 5 মিনিট বন্ধ রাখবেন, খেলা 5 মিনিট বন্ধ রাখবেন, হেলিকপ্টার নামবে, খেলা বাসি দেন, আপনি বাসি দেন, খেলা বন্ধ রাখেন 5 মিনিট, খেলা বন্ধ রাখেন 5 মিনিট, হেলিকপ্টার নামতে পারছে না, হেলিকপ্টার নামার সুযোগ করে দেন, হেলিকপ্টার নামার সুযোগ করে দেন। খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করে বলছে, প্রধান অতিথি মহোদয় আমাদের মধ্যে থেকে বিদায় নেবেন, যে কারণে খেলা 5 মিনিটের জন্য বন্ধ থাকবে। আজকের খেলার যিনি মধ্যমণি সম্মানিত প্রধান অতিথি ডাক্তার মোহাম্মদ মুরাদ হাসান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী, তিনি আমাদের মধ্য থেকে বিদায় নেবেন, সেই কারণে আমরা 5 মিনিটের জন্য খেলা বন্ধ রাখছি, 5 মিনিটের জন্য খেলা বন্ধ রাখছে।
আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি আমাদের মধ্য থেকে চলে যাবেন। তিনি অনেক কষ্ট করে প্রশাসনের অনেক কাজ থাকা সত্ত্বেও তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই জন্য টুর্নামেন্টের পক্ষ থেকে, এই জনপদের পক্ষ থেকে, এই টুর্নামেন্টের যিনি রূপকার নাসির মোহাম্মদ সেলিম সহ বোয়ালমারী, আলফাডাঙ্গা, মধুখালীর সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন তাদের সবার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি অভূতপূর্ব একটি দৃশ্য যে ময়নার মাঠে শুধু এবার নয়, এর আগেও অনেকবার কিন্তু হেলিকপ্টার নেমেছে, অনেকবার হেলিকপ্টার নেমেছে এই ময়নার মাঠে। এই জন্যই ধন্যবাদ নাসির মোহাম্মদ সেলিমকে এবং টুর্নামেন্টে যারা আছেন, সেলিম ভাই সহ যারা আছেন, আমাদের আব্দুর রশিদ মোল্লা আছেন, সবার কাছে এই জনপদের মানুষ কৃতজ্ঞ, অন্তত কয়েক উপজেলার মানুষ যে তারা ঘরে বসে হেলিকপ্টার নামা দেখতে পাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষায় অনেক অনেক প্রশাসনের কর্মকর্তা আছেন, আমাদের ইউনুস স্যার আছেন, এছাড়া আবার ওসি মহোদয় আছেন, বোয়ালমারী থানার প্রধান অতিথি মহোদয় চলে যাচ্ছেন। আমরা সবাই আমরা তাকে বিদায় জানাবো, প্রধান অতিথি মহোদয়কে আমরা বিদায় জানাবো। আমরা দেখতে পাচ্ছি যে হাঁটি হাঁটি পা পা করে মেঘাচ্ছন্ন যে পরিবেশ, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তার মধ্য দিয়ে কিন্তু প্রধান অতিথি মহোদয় আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছেন। সত্যি বিদায় কখনো আনন্দের হয় না, বিদায় সবসময় কষ্টের হয়, বিদায় সবসময় বেদনার হয়। যদিও প্রধান অতিথি মহোদয় আমাদের মাঝ থেকে চলে যাচ্ছেন, তারপরেও আমরা বলবো যে তিনি আমাদের মাঝে যে এসেছিলেন, এই জন্য আমরা সত্যি কৃতজ্ঞ। সবাই আমরা হাত নাড়িয়ে, সবাই হাত নাড়িয়ে আমরা প্রধান অতিথি মহোদয়কে বিদায় জানাই। সবাই হাতে মাথা নাড়িয়ে প্রধান অতিথি মহোদয়কে আমরা বিদায় জানাই। এই যে দৃশ্য, হাজার হাজার ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি যে মোবাইল লাইটে আলোতে একটা আলোক সজ্জায় সজ্জিত হয়েছে ময়নার এই ঐতিহ্যবাহী ফুটবল মাঠ। চতুর্দিকে ক্যামেরার যে লেন্স, সত্যি দেখার মতো, ক্যামেরায় ধারণ করার মতো, মোবাইলে ধারণ করার মতো মিডিয়ার সাংবাদিক যারা আছেন তারা অবশ্যই অবশ্যই এই চিত্রটি তুলে ধরবেন যে মাঠের চতুর্দিকে হাজার হাজার মোবাইলের যে ফ্ল্যাশ কিন্তু জ্বলে উঠেছে, ক্যামেরার যে ফ্ল্যাশ লাইট সেটা কিন্তু জ্বলে উঠেছে। দিনের বেলাও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকায় একটা আলোক সজ্জায় কিন্তু রূপান্তরিত হয়েছে ময়নার এই ঐতিহ্যবাহী ফুটবল মাঠ। এই জন্য আমরা নাসির মোহাম্মদ সেলিম ভাই, চেয়ারম্যান ময়না ইউনিয়ন পরিষদ সহ এই টুর্নামেন্টের সাথে ছোট বড় যারা জড়িত সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই যে তাদের এই আয়োজন আমাদেরকে ধন্য করেছে, তাদের এই আয়োজন আমাদেরকে মুগ্ধ করেছে, তাদের এই আয়োজন সার্থক করেছে। বিশেষ করে আমাদের শ্রদ্ধাভাজন রাজনীতিক, প্রবীণ রাজনীতিক, ময়না ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব আব্দুর রশিদ মোল্লা মহোদয়, তার সুযোগ্য নেতৃত্বের কারণেই এবং নাসির মোহাম্মদ সেলিম ভাই চেয়ারম্যান ময়না ইউনিয়ন পরিষদ সহ সাবেক সদস্য ফিরোজ ভাই এবং তরুণ প্রজন্মের যারা আছে, বিশেষ করে ময়না ইউনিয়নের, তাদের সুযোগ্য নেতৃত্ব এবং কঠোর পরিশ্রমের কারণেই কিন্তু এই টুর্নামেন্ট শুরু থেকে আজকে সমাপনী দিন পর্যন্ত আমরা পৌঁছাতে পেরেছি। এবং আমাদের মধ্যমণি যিনি ছিলেন তিনি আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন। এই দৃশ্য বারবার কিন্তু ঘুরে আসবে না। এই দৃশ্য প্রতি বৎসর আমরা একবারে দেখতে পাই, আর সেটা ময়নার ঐতিহ্যবাহী এসি বোস ইনস্টিটিউশন ফুটবল মাঠে। এবং যারা এই আয়োজন করেন, যারা আমাদের এই প্রধান অতিথি যাদের নির্বাচিত করেন, বাংলাদেশের রাজনীতির অনন্য কিছু নাম কিন্তু, অনন্য কিছু মানুষ আমরা দেখতে পারি। তারই একটি নিদর্শন কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রধান অতিথি মহোদয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী জনাব ডাক্তার মুরাদ হোসেন মহোদয়, তিনি আমাদের মধ্য থেকে কিছুক্ষণের মধ্যেই আকাশে উড়ে ঢাকায় চলে যাবেন, গন্তব্য চলে যাবেন। তারপরে শুরু হবে আবার আমাদের সেই ফুটবল যুদ্ধ। বোয়ালমারী উপজেলা ফুটবল একাদশ এবং মোহাম্মদপুর উপজেলা ফুটবল একাদশের মধ্যে যে ছিনাইখুরি যুদ্ধ চলছে, যে ফুটবল যুদ্ধ চলছে, সেটা আবার আমরা দেখব, সেটা আবার আমরা দেখতে চাই। মাঠের চতুর্দিকে দর্শক কিন্তু এই মুহূর্তে নীরব, মেঘাচ্ছন্ন আকাশ, প্রকৃতির এই বিপর্যয়, গাছের পাতাগুলিও কিন্তু আজকে হাসছে না, কিছুটা হলেও কিন্তু মিলান হয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি যে গাছের ডালে বাবুই পাখির মতো কিন্তু দর্শক বসে আছে, বাবুই পাখির মতো দর্শক ঝুলে আছে, সেই অনেকটা বাদুড় ছোড়ার মতোই কিন্তু দর্শক মাঠের চতুর্দিকে জায়গা না পেয়ে গাছের ডালে কিন্তু ঝুলে তারা খেলা উপভোগ করবে। সম্মানিত উদ্বোধক যিনি আছেন, আমাদের শ্রদ্ধাভাজন রাজনীতিক মাগুরা ২ আসনের মাননীয় সংসদ জনাব ডক্টর শ্রী বীরেন শিকদার মহোদয় আছেন, বোয়ালমারী উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা, বোয়ালমারীর মাটি ও মানুষের যিনি নেতা সে জনাব এম এম মোশাররফ হোসেন মোশা ভাই আছেন, মধুখালী উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান আমাদের শ্রদ্ধাভাজন রাজনীতিক জনাব মির্জা মনিরুজ্জামান বাচ্চু ভাই আছেন, মধুখালী উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক বকু ভাই আছেন, আলফাডাঙ্গা উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব AKM Zahidul Hasan Zahid আছেন, মোহাম্মদপুর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আবু আব্দুল্লাহিল কাফি মহোদয় তিনি আছেন। এছাড়া এই টুর্নামেন্টের আরেকজন শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব শাবান মাহমুদ মহাপরিচালক বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, তিনি আমাদের মাঝে ছিলেন, তিনি চলে গেছেন। এছাড়া জনাব নওয়াবজাদা ফজল রহমান পরিচালক। চমৎকার একটি দৃশ্য, ক্যামেরা মোবাইল যার যা আছে এই মুহূর্ত কিন্তু ধরে রাখার জন্য সবাই ভুলে গেছে যে ময়নার মাঠে খেলা হচ্ছে, ফাইনাল হচ্ছে। এই দৃশ্য কিন্তু এই অঞ্চলে দেখা যাবে না। এজন্য আবারও আমরা কৃতজ্ঞতা জানাই জনাব নাসির মোহাম্মদ সেলিম, চেয়ারম্যান ময়না ইউনিয়ন পরিষদ, যে তার ফুটবল প্রেমী মনোভাবের কারণেই, তার সৃষ্টিশীল চিন্তার কারণেই কিন্তু এমন একটি মুহূর্ত, এমন একটি দৃশ্য আমরা আমাদের মাঝে পেয়েছি। সত্যি ধন্যবাদ আপনাকে, কৃতজ্ঞতা জানাই আপনাকে। আমাদের মাঝে সরকারি পুলিশ সুপার মহোদয় আমাদের সাইফুজ্জামান মহোদয় আছেন। এছাড়া প্রশাসনের অনেক কর্মকর্তা আছেন, সামাজিক।